Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আর আজকে হচ্ছে শুভ অষ্টমীর শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই। তো এখন বাজে হচ্ছে পাঁচটা চুয়াল্লিশ, এই যে পঁয়তাল্লিশ হয়ে গেছে। আর আমি ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি। আমি যখন উঠি তখন বাজে হচ্ছে পাঁচটা ওই পনেরো কি কুড়ি নাগাদ হবে, আমি তখন ঘুম থেকে উঠেছি। আর আজকে অনেক বছর পর এত সকালে ঘুম থেকে উঠলাম। আজকে হট করে ঘুম ভেঙে গেছে সকাল সকাল, তাই ভাবলাম তোমাদের সাথে উঠে আমাদের বাড়ির কী ফুল ফুটেছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করা যায়। আর আজকে তো ভালো দিন, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। টা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর দেখো আমাদের কাছে কত জবা ফুল ফুটেছে, দেখতে কত সুন্দর লাগছে। ওইখানটায় নীলকণ্ঠ ফুল আছে, ওই জায়গাটায় অনেক জবা ফুল ফুটেছে, কি দারুণ লাগছে দেখতে। কি দারুণ লাগছে। আর এই দিকটায় দেখো কত শিউলি ফুল পড়ে রয়েছে। এই যে এত বড় একটা শিউলি গাছ। এই যে পদ্ম ফুলে কড়ি এসছে, এখনো পদ্ম ফুল হয়নি। প্রত্যেকটা ডালে ফুল কড়ি। তো চলো তোমাদের সাথে শেয়ার করেছি আমাদের কি কি ফুল ফুটেছে না ফুটেছে। আর এখন আমি হচ্ছে আবার একটু ঘুমিয়ে পড়বো, ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার পুরো কন্টিনিউ ভিডিওটা শেয়ার করবো, তো দেখতে থাকো। তো বাই। তো আমি আবার শুয়ে পড়েছি এখন, আবার একটু ঘুমাবো এখন ঘুম থেকে উঠে, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো বাই।
ঠাকুরের মুখটা তোল।
দেখো আমাদের গাছের ফুলগুলো কত সুন্দর করে ঠাম্মা পুজো দিয়েছে এখন।
অষ্টমীর পুজো টুজো দিয়ে এসছে, আর এসে দেখো এদিকে রান্না হয়েছে বোঁদে। আজ নিরামিষ খেতে হয়, বাবা গরম। এখানটায় আছে নিরামিষ তরকারি, এখানটায় আছে হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে তরকারি, আর এখানটা হচ্ছে ছোলার ডাল, আর এই যে ফুলকো ফুলকো লুচি। হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে হচ্ছে বিকাল ওই চারটে চল্লিশ। তো আমি এই মাত্র স্নান করে উঠলাম, আর দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম বলে টের পাইনি যে এতটা বেলা হয়ে গেছে স্নান করতে হবে। তো চোখ খুলে দেখছি যে হচ্ছে চারটে বেজে গেছে, তো তাড়াহুড়ো করে স্নান টান করে নিলাম। আর আজকে অষ্টমী, তো দেখো বাইরে প্রচণ্ড মেঘ করেছে, তো দেখি তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখাই, তো দেখতে চলো। দেখো আকাশে কিরকম মেঘ, কালো হয়ে গেছে, অন্ধকার। আকাশে ঘুড়ি উড়ছে, ওই যে দুটো প্যাচ খেলছে। তো আমি হচ্ছে সাজতে বসেছি হচ্ছে আটটার সময়, আর এখন বাজে রাত্রি সাড়ে আটটা। আমি সেই থেকে মুখে টোনার মেখে বসে রয়েছি, আমি কিচ্ছু এখনো করিনি, সে বসে বসে গল্পই করে যাচ্ছি। তো দেখো এদিকে আমি সব সাজিয়ে নিয়েছি, মানে সাজিয়ে বলতে সব ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি। চলো তোমাদের দেখাই। এই যে দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি কিভাবে কি মেকআপ করবো না করবো সেটা ভেবেই যাচ্ছি, এর সাথে কিভাবে করব না করবো। তো চলো রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, বাই। তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো পুরো মেকআপটা আমি একা একা করেছি, তো বাই। তোমাদের তো বলাই হয়নি আমরা আজকে কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে তাহেরপুরে ঠাকুর দেখতে। এই প্রথমবার আমি তাহেরপুর যাব ঠাকুর দেখতে, এর আগে কোনোবারই যাইনি। আর এই বছরে তাহেরপুরের ঠাকুরগুলো খুব সুন্দর করেছে, আর প্যান্ডেলগুলো তো খুবই সুন্দর হয়েছে এবার। তারপর দেখো আমরা যাত্রাপুর চলে আসলাম, আর যাত্রাপুর বাজারে হচ্ছে সুন্দর করে এবার একটা পুজো হয়েছে, প্রত্যেক বছরই হয়, এবার একটু বেশি সুন্দর করেছে।
কুড়ি টাকা করে ভিআইপি পাস নেবে, ভিআইপি পাস।
আমরা চলে এসেছি এখন তাহেরপুরে, আর এখন যাচ্ছি হচ্ছে অগ্নিশিখা ক্লাবে, যেটা মেন তাহেরপুরে সবথেকে সুন্দর করেছে যে প্যান্ডেলটা, ওইটা এই প্যান্ডেলটা করেছে তা বেনারসের মন্দির, আর বেনারসের হচ্ছে গঙ্গা আরতি হবে। তো তোমরা দেখো কত সুন্দর লাগছে ভেতরটাতে। আর আমরা যখন যাই তখনই শুরু হচ্ছিল গঙ্গা আরতি। তো তোমরা ভিডিওটা দেখো, বুঝতেই পারবে কত সুন্দর করেছে। আর তোমরা কারা কারা গেছিলে তাহেরপুরে বেনারসের এই মন্দিরটা দেখতে কমেন্টে কিন্তু জানাবে অবশ্যই।
নারায়ণ তোমাকে আমার
প্রত্যেকে একটু উলুধ্বনি দিন, দিদি ভাইরা একটু উলুধ্বনি দিন।
দাও সৌভাগ্য, দাও আরোগ্য, দাও পরম সুখ, দাও সুন্দর রূপ, দাও বিজয়, দাও খ্যাতি, দাও সর্বসুন্দরী জ্যোতি।
আচ্ছা, কেউ দাঁড়িয়ে পড়বেন না,
মাগো।
আসবেন না, কারণ পূর্ব দিকের গেট আটকানো আছে, অনলি এন্ট্রান্স। আপনারা মাত্র এক মিনিট, পুরো এক মিনিট আসতে হবে না। আপনারা মেলার দিকে চলে গেলেই দুপাশে রাস্তা তিরিশ সেকেন্ডের মধ্যেই পেয়ে যাবেন ডান দিক বা বাঁ দিক। যদি আপনারা ব্যাক করেন তাহলে
এক্ষুনি কাকে ধরতে কাকে ধরে ফেলছিল।
আমরা চলে আসলাম দীঘার জগন্নাথ মন্দির করেছে, এটাও তাহিরপুরেই। তো এটাও খুবই সুন্দর করেছে আর খুবই সুন্দর লাগছে এটা দেখতেও। তো দেখো এই জায়গাটা একটু মেলা টাইপের বসেছে, আর এই মাঠে দুটো পুজো হয়েছে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ করেছি,
ও ঢুকতে হবে না এই প্যান্ডেলে।
ঠিক আছে, অনেক ভিড় এটা।
হ্যাঁ, গাড়ির দিকে যাই আস্তে আস্তে। গাড়ি।
হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির, আর ক্লাবটার নাম হচ্ছে তরুণ সংঘ ক্লাব। তো এটাও তাহেরপুরেও। আর এই প্যান্ডেলটা খুব খুবই সুন্দর লাগছে দেখতে। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, আর অনেকটা রাত হয়ে গেছে, প্রায় একটা কাছাকাছি বাজে আমরা যখন বাড়ির দিকে যাচ্ছিলাম। আর অনেকটা ঘুরে যেতে হবে, তাই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। হাই রোড দিয়ে যেতে দিচ্ছে না, নো এন্ট্রি করে দিয়েছে। আর বাদকুল্লায় আমরা যাইনি। আর এই কেদারনাথের মন্দিরটা বাদকুল্লাতে হয়েছে, যাওয়ার পথে আমরা দেখতে পেয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর অনেক কটা ঠাকুরের ভেতরে যাওয়া হয়নি, বাইরে দিয়েই দেখেছি, তার কারণ অনেক রাত হয়ে গেছে, অনেকটা যেতে হবে তাই জন্য। তো দেখতেই পাচ্ছ আর লাইটিংগুলো। তো আমরা এখন এসেছি শঙ্কর হোটেলে খাওয়া দাওয়া করতে, আর বাইরে কোনো রেস্টুরেন্ট খোলা ছিল না তাই জন্য তো অনেকটা রাত হয়ে গেছে। আর একমাত্র এই শঙ্কর হোটেলই খোলা থাকে হাই রোডে। তো আমরা সেখানে এসেছি খাওয়া দাওয়া করতে। আর বাস আমরা ভেতরে চলে আসলাম, আর ভেতরে এসে দেখো কত ভিড়, কত মানুষ খাওয়া দাওয়া করছে, অনেক দূরের দূরের থেকেও এসছে সবাই। আর দেখো আমি মেকআপটা তুলে ফেলেছি, চোখে আমার কাটা কাটা বিজছিল আর মুখটা আমার জ্বলে যাচ্ছিলো, তাই জন্য এসে মুখটা ধুয়ে ফেলেছি। আর এখন বসে আছি, খাবার দেবে, তারপর খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। আর আমি প্রথমবার এসেছি শঙ্কর হোটেলে খাওয়া দাওয়া করতে, আমি এর আগে কোনো দিনই আসিনি।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে।
একটা নামি দামি হোটেল করে বাচ্চারা।
তো আমরা এসেছিলাম হচ্ছে শঙ্করে খাওয়া দাওয়া করতে, এখন বাড়ি যাচ্ছি। এখন কটা বাজে? মিথ্যা কথা বলছি না, এখন রাত দুটো বাজে। ভালো রাখছি। আমার মনে মেকআপ করা ছিল, মেকআপ তুলে ফেলেছি, চলে যাচ্ছি তাই জন্য। তো চলো বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
পরশু ফোন করেছিলাম।
বাই। রাস্তা পুরো ফাঁকা, গেট পড়েছে,
এ দাদা, বাদকুল্লা শঙ্কর হয়ে আসলাম।
করিয়েছে
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, নিচু করলে বেরিয়ে যাবে। তা ওই গাড়ি উঁচু, ওই গাড়ি বেরোবে না।
লালগোলা।
কোথায় কোথায়?
দেখো রাস্তা পুরো ফাঁকা। তো এখন বাজে হচ্ছে রাত্রির আড়াইটে, আর এই মাত্র বাড়ি আসলাম। বাড়ি এসে ড্রেস পাল্টে নিয়েছি। আর আমি তো মেকআপ হচ্ছে এই শঙ্কর হোটেলে গিয়েই তুলে নিয়েছিলাম, কারণ মুখ আমার জ্বলে যাচ্ছিলো। আর চোখে হচ্ছে কাজল দিয়েছিলাম, চোখের ভিতরে কাটা কাটা ভিজছিলো, ওই জন্য মেকআপটা তুলে নিয়েছি। বাড়ি এসে জাস্ট ওই ফেস ওয়াশ আর দিয়ে মুখ ধুয়েছি আর মুছেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ ভালো থেকো এবং সুস্থ থেকো। তো বাই।